কেমন আছেন বন্ধুরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনাদের জন্য আবার একটা নতুন আমি ভিডিও নিয়ে চলে এলাম। আমি আবার একটা হাতের কাজের ভিডিও নিয়ে চলে এসেছি, আমার নিজের হাতের। দেখুন, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার ছেলে আমাকে হেল্প করছে খোলার জন্য। দেখুন, পুরোটাই পাতা হয়ে গেছে, আমার বেডের ওপর পাতলাম। দেখুন, এইটা আমি রান সেলাই করেছি, যেমন নকশি কাঁথা করে আমাদের এখানে এখানটাকে রান সেলাই বলে, আপনাদের ওখানে কি বলে সেটা আমি জানি না। আপনারা আমায় জানাবেন আপনাদের ওখানে কি নাম বলে এটাকে, সেলাইটার নাম। আমাদের এখানে রান বলে, রান দিয়ে ভরাট। এটা আমি রান দিয়ে ভরাট করেছি। দেখুন, মাঝখানে একটা বড় ফুল করেছি, তারপর সেলাইগুলো ভরাট করেছি। এটা আমার নিজের হাতেই আঁকা। আপনারা আমায় জানাবেন আঁকাটা কেমন হয়েছে। তারপর আমি এঁকে নিয়ে এটা আমি সেলাই করেছি, নিজের হাতেই করেছি। দেখুন, মাঝখানে একটা বড় ফুল এঁকেছি, তার ধারে ধারে এইভাবে গোল করেছি, বড় বড় মাপের গোলগুলো, এগুলো কাটা কম্পাসের সাহায্যে গোল করে করে ডিজাইন করেছি এরকম। তারপর ফুলগুলো হাতে বানিয়েছি এরকম গোল গোল একটা করে বর্ডার করে নিই। দেখুন, ধারে ধারে আবার একটা করে পাতা অ্যাড করেছি। এইগুলো ছটা করে দেওয়া আছে। এটা করতে আমার পনেরো কুড়ি দিন টাইম লেগেছে এটা বানাতে, প্রায় কুড়ি পঁচিশ দিন লেগে গেছে এটা বানাতে। বাড়ির কাজ সামলে তারপরে তো বানাতে হয়। দেখুন, ধারে এইভাবে করেছিলাম, ডিজাইনটা দিয়েছি। কোণে একটা করে চার কোণে চারটে এরকম ফুল দিয়েছি, কিছু ধারে এইভাবে ডিজাইন করেছি। দেখুন, এই দেখুন, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এই কোণে আবার একটা দিয়েছি। দেখুন, এই সোজা এসছি, এখানে একটা করেছি। আপনারা সবাই বলবেন আমার হাতের কাজটা কেমন। এটা রান সেলাই দিয়ে ভরাট করেছি। সেলাইটা দেখে সবাই খুব নাম করেছে, আপনারা কি বলবেন জানি না। এটা কমপ্লিট হয়ে গেছে, তাই আপনাদের সামনে আমি দেখুন সেলাইটা পুরোটা দেখতেই পেলেন, আপনাদেরকে দেখালাম। আপনারা জানাবেন কেমন হয়েছে। গাড়ির প্রচণ্ড আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি, বাড়ির সামনে দিয়ে অনেক গাড়ি যাচ্ছে তো। আপনাদেরকে পুরোটা আমি দেখালাম, আপনারা বলবেন কেমন হয়েছে। জানাবেন আপনারা কেমন হয়েছে। সেলাই করতে আমার খুব ভালো লাগে, আমি প্রচুর প্রচুর সেলাই করি। সেলাই করতে আমার খুব ভালো লাগে। আমি বাড়ির সমস্ত কাজ পরেও সেলাই করি। এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.